নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 46 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। এরকম বড় সাইজ, ওভার সাইজের কাটুরি আপনারা কিভাবে বের করবেন এবং এত বড় সাইজের ব্লাউজ কিভাবে আপনারা কাটিং করবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু সম্পূর্ণটাই আজকে জানতে পারবেন। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। পুরো ভিডিওটি দেখলে আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু ব্লাউজের লাইনিংটিকে লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নিব প্রথমে লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম 16 ইঞ্চি। 15 ইঞ্চিতে ব্লাউজটি কমপ্লিট হবে। দুপাশ থেকে এভাবে মাপ নিয়ে একটা লাইন টেনে কাপড়টিকে প্রথমে সমান করে নেব। যেহেতু সাইজটা অনেকটা বড়, ব্লাউজের লেন্থটাও কিন্তু বড় রাখতে হবে। ব্লাউজটা 15 ইঞ্চিতে কমপ্লিট হবে। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম 6.5 ইঞ্চি। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 46, 46-এর 4 ভাগের 1 ভাগ 11.5 ইঞ্চি। 11.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। এবার চেস্টের লাইন থেকে শোল্ডারের লাইন এভাবে সমান করে মিলিয়ে দিব। এই কোণা থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে এবার হাতের গোলাইটা করে নেব ঠিক এইভাবে। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 40 ইঞ্চি। 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। ঠিক এভাবে দুটো মাপ এভাবে মিলিয়ে দিব লাইন টেনে। এবং সাইডে সেলাই মার্জিন নিয়ে নিলাম 1.5 ইঞ্চি মতো। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখান থেকে নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তারপর টেকিনের হাইটটা নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে দুপাশে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে 2.75 ইঞ্চিতে। 2.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব নিচের দিকে চওড়াটা। যেহেতু নিচের দিকটা আমার একটু খোলা হবে, আমি নিচে নিয়ে নিব এই পাশে 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। আপনারা যদি এতটা খোলা না করতে চান তাহলে কিন্তু 3 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স বানিয়ে নিতে পারবেন, তারপর গলার শেপটা দিতে পারবেন। এবার 4 ইঞ্চি হয়ে লাইন টেনে একটা বক্স বানিয়ে নিলাম, তারপর গলার শেপটা করে নেব।
ঠিক এইভাবে রাউন্ড শেপটা করে নিলাম। ব্লাউজের পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। এবার পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন শুধু লম্বাই এখানে 1 ইঞ্চি কম রাখবো, আর বাকি যা আছে তা কিন্তু একদম একই মাপ থাকবে। সামনের পার্টটা পেছন পার্টের তুলনায় 1 ইঞ্চি কমে লম্বাই আমি কাটলাম। ঠিক এইভাবে কাটিং হয়ে গেল। এবার পেছন পার্টের গলাটা আমি কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কাটিং করে নিলাম। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। সামনের পার্টে নিয়ে নিব এখানে 2.75 ইঞ্চি গলার মাপটা। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নেব এখান থেকে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব, তারপর একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এবার এই পাশ থেকে ফিতাটা ঘুরিয়ে নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি একটা মাপ, ঠিক এইভাবে। এবার নিচে নিয়ে নিব 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিব, তারপর একটা সোজা লাইন টেনে নেব। সোজা লাইন টেনে এইভাবে মিলিয়ে দেব। এরপর এই কোণা থেকে গোলাইটা দিয়ে দিব ঠিক এইভাবে। এরপর তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি সামনের পাটে ঠিক এইভাবে হাফ ইঞ্চি। সামনের পাটটা ড্রয়িং হয়ে গেল। এবার এটা কাটিং করে নিব। এই পার্ট থেকে কিন্তু আমার এস পার্টটা বের হবে এবং বাটির উপরের অংশটা বের হবে, বাটির নিচের অংশটা এবং এলটা আমাকে আলাদা করে কাটিং করে নিতে হবে। এবার এস পার্টটাকে ঠিক এভাবে বসিয়ে নিলাম পেছন পার্টটার উপরে। এস পার্টটার মাপ নিয়ে নিলাম এখানে 7 ইঞ্চি। 7 ইঞ্চি নিয়ে নিচে যতটুকু আমার বাড়তি রয়েছে সেটা এবার কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এইভাবে কাটিং করে নিলাম। এস পার্টটা আমার বেরিয়ে গেল। যেহেতু এটা সবার প্রথম বেরোলো, এটা 1 নম্বর পার্ট। এরপর নিয়ে নিব বাটির মাপটা। এখানে এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দিব। এখানে দেখুন একটু কোনা বেরিয়েছে, এটা একটু শেপ দিয়ে দিব। ঠিক এইভাবে শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে দেখুন এস পার্টের যে গোলাইটা রয়েছে এস পার্টের গোলাইয়ের উপরে ঠিক এইভাবে বসিয়ে নেব। এস পার্টের গোলাইটার উপরে বসিয়ে নিলাম। এবার নিয়ে নিব মাপগুলো।
বাটির মাপটা এই পাশ থেকে নিয়ে নিব, এখানে আমার 9.75 আছে, পুরোটাই নিয়ে নিব। এবং এই দিক থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। এস পার্টটা আমার যেখানে শুরু হয়েছে সেই জায়গা থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে এখানে একটা দাগ দিয়ে দিলাম, দুপাশে একটা দাগ দিয়ে দিলাম একটা করে। এবার দেখুন এই 4 ইঞ্চি যে নিয়েছি এখানে একটু কোনাটা এভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। বড় সাইজের বাটি কিন্তু এইভাবেই বের করতে হবে। এবার দেখুন এই কোনাটা কাটিং করে বাদ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে গলার শেপটা করে নিব। ঠিক এইভাবে গলার শেপটা করে নিলাম। গলার শেপটা করে নিয়ে কাটিং করে নিব। কাটিং হয়ে গেল। এবার এইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে 1 ইঞ্চিতে একটা মার্ক করব, ঠিক এইভাবে 1 ইঞ্চি একটা মার্ক করে ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। বাটির উপরের অংশটাও আমার বেরিয়ে গেল। ঠিক এইভাবে বাটির উপরের অংশটা আমি বের করে নিলাম। এটা হয়ে গেল আমার 2 নম্বর পার্ট। এটাকে ঠিক এইভাবে বসিয়ে নেব এই পার্টটাকে। এবার বাটির নিচের অংশটা আমি বের করব। বাটির নিচের অংশটা বের করার জন্য কাপড়টিকে দুভাজে ভাঁজে কেটে নিয়েছি। এদিক থেকে নিলাম 10 ইঞ্চি এবং এদিক থেকে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে নিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে 1 ইঞ্চিতে একটা মার্ক করব। 1 ইঞ্চি একটা মার্ক করে রাউন্ড শেপ দিয়ে দিব ঠিক এইভাবে। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। রাউন্ড শেপটা ঠিক এইভাবে কাটিং করে নিলাম। এরপর খুলে নেব। এইভাবে খুলে নেব। খুলে নিয়ে এবার হাফ ইঞ্চি একটা মার্ক করব ঠিক এইভাবে। হাফ ইঞ্চি একটা মার্ক করে এইভাবে একটা ভি শেপ দিব একদম মিডিল পোর্শন পর্যন্ত। এভাবে অর্ধেক পর্যন্ত আমি কাটিং করে নেব। বাটির নিচের অংশটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এটা হলো আমার 3 নম্বর পার্ট। ব্লাউজের উপরে বসিয়ে নেব ঠিক এইভাবে। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এদিক থেকে নিয়ে নিলাম 5 ইঞ্চি, এদিক থেকে নিয়ে নিব 4 ইঞ্চি এবং এই পাশ থেকে মাপটা নিয়ে নিব ঠিক এইভাবে 14 ইঞ্চিতে। এবার শেভিং স্কেল বসিয়ে নিব। শেভিং স্কেল বসিয়ে একটা শেপ দিয়ে নিব। শেপ দিয়ে তারপর কাট।
এলটা ঠিক এইভাবে কাটিং হয়ে গেল। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য কাপড়টিকে 4 ভাঁজে কেটে নিয়েছি। লম্বাটা নিয়ে নিয়েছি আমি 8.5 ইঞ্চি। হাতাটা আমার 7.5-এ কমপ্লিট হবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনার লম্বাটা নিয়ে নেবেন। এবার চড়াইটা নিয়েছি আমি 11.5 ইঞ্চি। এবার দেখুন এই খোলা যে দিকটা দেওয়া রয়েছে, এই খোলা দিকটা থেকে একটা মাপ নিয়ে নিলাম 3.5 ইঞ্চিতে। 3.5 ইঞ্চিতে একটা মাপ নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এইভাবে লাইন টেনে নিয়ে হাতার শেপটা করব। হাতার শেপটা ঠিক খোলা দিক থেকে রয়েছে, খোলা দিক থেকে আমি করছি। এরকমভাবে 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হাতার শেপটা করে নিলাম। এবার নিয়ে নেব মুহুরিটা। মুহুরির মাপটা রয়েছে আমার 17 ইঞ্চি। 17 ইঞ্চি এখানে নিয়ে নিলাম 8.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই দাগটা থেকে কোনা পর্যন্ত এইভাবে লাইন টেনে একটা মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে কাটিং করে নেব। হাতাটা আমার কাটিং হয়ে গেল। এবার হাতার তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে শুরু করে এইভাবে দিয়ে দিব। এবার তালপাটটা কাটিং করে নিব। তালপাটটা আমার কাটিং হয়ে গেল। ব্লাউজের সম্পূর্ণ পার্টগুলি আমার লাইলিনের কাটিং হয়ে গেল। এবার প্রত্যেকটা পার্টকে দুভাঁজ করে বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নিব। ঠিক এইভাবে প্রথমে পেছন পার্টটা বের করব, তারপর আস্তে আস্তে বডির সামনের পার্টগুলো বের করব এবং লাস্টের দিকে হাতাটা বের করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।